বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আজকে আসলে সত্যি কথা বলতে কি, আমাদের কিন্তু এখানে সব অরিজিনাল কিন্তু ম্যাক্স বোল্টের র্যাকেট, তারপর লিলিং এর র্যাকেট।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে আপনার মানুষের সাথে পরিচয় করে দিব, এটা বাংলাদেশের মধ্যে সবাই আপনারা চিনেন যে র্যাকেট ওয়ার্ল্ড। র্যাকেট ওয়ার্ল্ড মারুফ ভাইকে কিন্তু অনেকে চিনেন নাই, ওনাকে পেজ থেকে চিনেন, র্যাকেট ওয়ার্ল্ডের পেজ আছে। যে মারুফ ভাই আজকে আমরা দেখাবো যে বাংলাদেশের চৌষট্টি জেলায় মারুফ ভাইয়ের মাল যায়, আর চৌষট্টি এমন কোনো ইউটিউবার নাই যে মারুফ ভাইয়ের মাল বিক্রি করে না। সেই বসকে আমরা দেখাবো আজকে, আমাদের এই যে সম্মানিত বস। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মুন্না ভাই কেমন আছেন?
এ হচ্ছে আমাদের মারুফ ভাই, যিনি হচ্ছে আমাদের বাংলাদেশের ফেডারেশন কোচার ছিল এক সময়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি।
আর এমন কোনো মানুষ নাই যে স্টেডিয়াম বলেন, বাংলাদেশে এমন কোনো কান্ট্রি বলেন যে ভাইকে চিনে না। তো আজকে ভাইকে আমরা আমন্ত্রণ করছি যে ভাইয়ের মালামাল আমরা বিক্রি করি, অনেক প্রত্যেক মানুষ বিক্রি করে, এই জন্য ভাইকে এখানে আনছি যে ভাই কিছু বলার জন্য।
হুম
ভাই, আমরা তো আপনার ম্যাক্স বল বিক্রি করি, লিলিং বিক্রি করি, যা আপনার দেন ইনশাল্লাহ আমরা বিক্রি করি। তো আমাদের সময় ভাই এখন তো ভাই ভাই গাড়ির নিচে দেয়, এ নিচে দেয়, সে নিচে দেয়, ভাই প্রত্যেক একটু কিছু এই সম্বন্ধে কিছু বলেন আমাদের মধ্যে ভাই, আপনার যেটা ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথম কথা ছিল, আমি যে মানুষ আসলে শোরুমে আসছি, আমি সাধারণত কারোর শোরুমে যাই না। মুন্না ভাই আমি অনেক পছন্দ করি, অ্যাজ এ বিজনেসম্যান বলেন, ভাই বলেন, সব কিছু হলেও আমার খুব পছন্দের একটা মানুষ, সেই জন্য আমার এখানে আসা। আর ওই যে র্যাকেটের পারফরমেন্স আসলে ওই যে ওয়েটের উপরে না, ফ্লেক্সিবিলিটি একটা ডিফার করে, ওই যে গাড়ি বলেন, অন্যান্য অনেক কিছু আছে, আমরা আমরা অনেক সময় ফ্লেক্সিবিলিটি দেখাই, বাট এটা আসলে র্যাকেটের কোয়ালিটির ক্রাইটেরিয়া না।
হুম
আমাকে আসলে দেখতে হবে র্যাকেটের কোন ক্যাটাগরির কার্বন ইউজ করা হচ্ছে, বা এটার ফিডব্যাকগুলো কেমন আসতেছে, ডিউরেবিলিটি কেমন, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আসলে এত কিছু তো আসলে বলা যায় না। আমরা আসলে বেটার হচ্ছিল এখন আমরা আপনাদের কাছে পৌঁছাইতেছি, আপনারা আসলে world wide world wide review দেখবেন, আসলে যারা খেলা পারে, যারা খেলে, এরকম মানুষের কাজ দেখবেন।
হুম
আর যারা কিছুই বুঝে না, ওরা একটা কিছু বললো, এটা নিয়ে আসলে আমরা জাজ করতে যাব না।
হুম
এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। আর মুন্না ভাইয়ের এখানে আসা, আলহামদুলিল্লাহ মুন্না ভাই আমাদেরও, আমি আমাদেরও, আমি সৌভাগ্যবান, মুন্না ভাই আমারও র্যাকেট বিক্রি করে, মুন্না ভাই অনেক র্যাকেট বিক্রি করে। মুন্না ভাইয়ের কাছে আসলে সবার কালেকশন আছে, অনেক হিউজ কালেকশন। আপনারা মুন্না ভাইয়ের কাছে আসবেন। প্রথম কথা, মুন্না ভাই অনেস্ট মানুষ, উনি আপনাকে যেটা বলবে যে অরিজিনাল, ওইটা অরিজিনাল, যেটা রেপ্লিকা ওইটা মুন্না ভাই যতটুকু জানি, বাকিটা আপনাদের অবশ্যই জ্ঞান বুদ্ধি আছে, সবাই চেক করে নেবেন।
কপি আমাদের কপি।
আমি জানি মুন্না ভাই এদিক দিয়ে অনেক ভালো মানুষ, আমার ভালো লাগে। আপনারা অবশ্যই ওনার শোরুমটা একবার ভিজিট করবেন, খুশি হব। Thank you, আসসালামু আলাইকুম।
ভাই আরেকটা কথা, আমাদের কিন্তু ম্যাক্স বোল্টের কিন্তু এজেন্ট কিন্তু আমাদের মারুফ ভাই, ঠিক আছে?
আচ্ছা,
ম্যাক্স বোল্টের এক নম্বর এক, সব কিন্তু ম্যাক্স বোল্টের র্যাকেট ভাই।
হুম
এমন কোনো র্যাকেট নাই বাংলাদেশে, দামি দামি র্যাকেট দেয়, এক লক্ষ টাকা র্যাকেট দেখাইছি, এটা কিন্তু মারুফ ভাই র্যাকেট। আবার বাংলাদেশের মধ্যে উনি একটা অনেস্ট মানুষ ভাই, মারুফ ভাই খুব ভালো একটা মানুষ। আর আলহামদুলিল্লাহ ওনার র্যাকেট ওয়ার্ল্ড আমি ফেয়ার করব মন থেকে, কিন্তু ওনাদের অনেক ছোট আমরা ব্যবসার ক্ষেত্রে, কিন্তু ওনার অনেক কাস্টমার ভাই, যেটা আপনি বাংলাদেশের মধ্যে আপনি গেলে বুঝতে পারবেন যে স্টেডিয়াম বলেন, আবার ওনার কিন্তু চার পাঁচটা শোরুম ভাই।
না না
কোন কোন জায়গায় শোরুম আছে আপনার ভাই একটু বলেন আমাদের।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের উত্তরা শোরুম আছে, মোহাম্মদপুর শোরুম আছে, বনশ্রীতে আছে, আর আছে হচ্ছে হইলো গুলিস্তান দুইটা, আর বসুন্ধরা আবাসিকের অপোজিটে আছে একটা, টোটাল ছয়টা।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি বুঝতে পারছেন ভাই মানুষটা।
বনশ্রীতে ভাই কোথায় আছে?
বনশ্রীতে আমাদের হচ্ছে দশতলা মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে আটান্ন নাম্বার দোকান।
আচ্ছা।
আসলে এটা মনে উচিত হইতেছে না, আমরা মুন্না ভাইয়ের দোকানে, আমরা মুন্না ভাইয়ের দোকানটা ফোকাস করি।
না না না, আমরা ভাই সবকিছু আমরা ভাই সবকিছু বলে দেখেন না ভাই, মারুফ ভাইকে আপনারা সবাই চিনেন। আমাদের মারুফ ভাই হচ্ছে হোলসেলার, একটা ইম্পোর্টার। তো আমাদের হচ্ছে এরকম মার্কেটে আমাদের আরো অনেক ইম্পোর্টার আছে, অনেক বড় বড়। কিন্তু মারুফ ভাই হচ্ছে ম্যাক্স বোল্টের এজেন্ট, লিলিং এর র্যাকেট বলেন, এই যে আজকে খোদাই করে নিয়ে আসে লিলিং এর র্যাকেট, এটি সব মারুফ ভাই নিজের ভাই, নিজস্ব মানে ব্র্যান্ড। তো আমার কথা হচ্ছে ওনার র্যাকেটগুলি খুবই ভালো, এমনকি অনায়াসে ভাই তিরিশ টানা যায়, একটা ডিজিটাল মেশিন তিরিশ টানা যায় ভাই।
আর ম্যাক্স বোল্টের সবচেয়ে পজিটিভ থিংস হচ্ছে হলো, ম্যাক্স বোল্টের সবচেয়ে পজিটিভ থিংস হচ্ছে হলো এটার না কোনো রিপোর্ট নাই। আপনি বছরের পর বছর একই এলবিএস দিতে পারবেন।
ভাই আমরা তো ভাই আমরা তো ওভেনটেক নাইনটি ভাই বাসের পিছন দিচ্ছি ভাই, বাসের ভিতরে আসলে কিছু মেটার না ভাই।
আচ্ছা না, এই বছর দিলেন আগামী বছর ভালো খেলা যাবে না তা না, মানে ওইগুলো আসলে কোনো ইয়ে না, এই এইগুলো কোনো ম্যাটার না। কিন্তু দুই চার পাঁচ দশ বছর খেলা যায়, কখনো না এলবিএস কমে না। এই বছর কম দিলাম আগামী বছর আরো কম, এরকম না। খেলতে থাকেন, বাড়ি না লাগলে সাধারণত ভাঙে না। সেই জন্য আসলে এটা ডে বাই ডে ওরা এত ভালো করতেছে। ধন্যবাদ।
আচ্ছা মুন্না ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ভাই ফার্স্টে দেখাবো আমরা হচ্ছে সবচেয়ে পরিচিত দাম। আর এখন যা দেখাবো জাহিদ ভাই সব হান্ড্রেড পার্সেন্ট পিওর অরিজিনাল।
ওকে।
আমরা বাসে বলেন, পানি বলেন, হ্যাঁ গাড়ি বলেন, নোয়া বলেন, প্রত্যেকটার মধ্যে কার্বন আমরা দেখাইছি।
হুম হুম
এমনকি বডি কার্বন তিরিশ হান্ড্রেড পার্সেন্ট তিরিশ টান দিতে পারবেন তাও দেখাইছি। এখন আর কথা বলা হবে না ভাই, এগুলি দেখানো হবে না, এখন জাস্ট র্যাকেট দেখাবো আমরা, ঠিক আছে?
হুম
আর এখন থেকে যে র্যাকেট দেখাবো যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম
আর শুধু ফ্রেমের দামটা বলে দিব আপনাদের, জাস্ট একটু অনুমান করবেন। এখানে হোম ডেলিভারি ফ্রি, এক নম্বর কথা হচ্ছে এটা সত্যির জেলায়।
হুম
আর সবাই কিন্তু ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যাই অনেক কাছে মেসেজ করে বসে থাকে ভাই, ফোন দেয় না, আপনারা ফোন দিবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে লটারি সিস্টেম আছে, আমরা লটারি প্রত্যেকটা মানুষের সঙ্গে দিয়ে দিই।
হুম
তারপর হচ্ছে লোগো লাগানো ফ্রি, র্যাকেটের যে বিট আছে বিট লাগা দিই, উপরে যে বিটটা আছে লাগা দিই, তারপর সমস্ত কার্যক্রম আমরা করে দিই।
হুম ওকে,
এখানে মেশিন আছে, সব আছে, আমরা দেখা দিব আস্তে আস্তে আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে ওভেনটেক নাইনটি, তিনটা কালার ভাই, তিনটা কালার চিনবেন কিভাবে দেখা দিই, এদিকে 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 আসেন।
ওভেনটেক নাইনটি। ওকে, হুম হুম
এটি কোনো কপি হয় না ভাই এখন, হ্যাঁ? এগুলো হচ্ছে আপনি স্কেচ করবেন, আপনি বারকোড দিবেন, মানে মোবাইল স্ক্যানার দিবেন, চলে আসবে ম্যাক্স বলের ভার্সন, ঠিক আছে?
অরিজিনাল। হুম পঁচিশশো,
ফ্রেম নেন পঁচিশশো টাকা, পঁচিশশো, ঠিক আছে? আড়াইশো টাকা কম চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আর কমপ্লিট প্যাকেজ পরে full full ready complete package পরে মাত্র তিন হাজার টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই তিন হাজার আর চব্বিশশো কোনো সাবজেক্ট না।
ওকে, হুম
দশটা দোকান দেখে আপনি আমার দোকানে আসেন, দশ টাকা কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
একদম পিওর কথা, ঠিক আছে? দশ টাকা কম পাবেন শিওর, সরাসরি আসলে তিন হাজার টাকা কমপ্লিট প্যাকেজ।
ওকে, তিন হাজার টাকা কমপ্লিট।
যদি আর দশ দোকান দেখে আসেন আরো কম। ভাই ম্যাক্স বোল্ট নিয়ে কথা বলছি, কিছু ইউনিক্স নিয়ে কথা বলি ভাই, জাহিদ ভাই, ইউনিক্স সব ইউনিক্স র্যাকেট অরিজিনাল না ভাই, সব ইউনিক্স র্যাকেট অরিজিনাল।
ঠিক আছে, ইউম্যাক্সের অরিজিনাল।
এখানে আপনার সর্বনিম্ন চার থেকে শুরু করে হ্যাঁ পনেরো বিশ ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
ওকে,
দেখানে কিছু নাই, আপনি সরাসরি দোকানে আসবেন, সম্পূর্ণ পিওর র্যাকেট, অরিজিনাল র্যাকেট।
হুম
যদি একটা র্যাকেট কপি হয় এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব ভাই, ঠিক আছে?
ঠিক আছে, সাড়ে চার থেকে শুরু না?
তারপর চার থেকে শুরু করছি।
আচ্ছা,
আর শুধু ফ্রেম নেন, এই জন্য এই ফ্রেমটা দেখেন আপনি, এই ফ্রেমটা একশো seventy three, seventy four, seventy eight এবং লাইট লাইট টিআই, ঠিক আছে?
হুম হুম
ভিজিবল আনভিজিবল দিকে নিতে পারবেন।
ওকে
এই যে আমি দেখা দিই আপনাদের ভিজিবল আনভিজিবল, এগুলো আসলে ভাই দেখানো কিছু নাই, এগুলো অনেক দেখানো হয়েছে আমাদের। এই দেখেন প্রত্যেক র্যাকেটের আপনার ভিজিবল আনভিজিবল দেখে নেবেন। এই যে ভিজিবল আনভিজিবল, ঠিক আছে, ইনভিজিবল, এগুলো আপনি দেখে নিতে পারবেন।
ওকে, ভিজিবল আর ইনভিজিবল, ইনভিজিবল, হ্যাঁ
দেখছেন, এটার মধ্যে আসবে না, এটার মধ্যে আসবে, অরিজিনাল, ঠিক আছে?
ওকে ঠিক আছে, অরিজিনাল একদম। ওকে,
এটা হচ্ছে মূলত বিষয় ভাই। সর্বনিম্ন চার, শুধু ফ্রেম নেবেন আড়াইশো টাকা, শুধু ফ্রেম আড়াইশো টাকা।
আঠাইশশো টাকায় ফ্রেম।
জাস্ট আমরা ফ্রেমের দাম দেই না, কমপ্লিট প্যাকেজ দিয়ে দিই, প্রতারকের কাজ করি না আমরা ভাই। এটা হচ্ছে ম্যাক্স বলের Raptor X L, Raptor X L খুব ভালো লাগছে ভাই।
okay
ম্যাক্স বল সব থেকে সুপার কোয়ালিটি, আর ম্যাক্স বল সব থেকে বেশি টান খায়।
হুম আচ্ছা,
খুব ভালো একটা র্যাকেট ভাই ম্যাক্স বলের, প্রত্যেক র্যাকেটই অরিজিনাল।
হুম
যারা ম্যাক্স বল এটা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে ফুল কমপ্লিট প্যাকেজ সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে, সাড়ে চার।
সাড়ে চার, ঠিক আছে।
শুধু যদি ফ্রেম নেন, ফ্রেম নিলে ধরবো তিন হাজার টাকা।
হুম
তারপর এখানে অনেক কাজ আছে ভাই, ঠিক আছে ভাই। র্যাপটর নাইন, র্যাপটর নাইন, ভিতরে খাসটা দেখেন কি সুন্দর, ঠিক আছে, পিওর অরিজিনাল, ঠিক আছে।
র্যাপ্টর নাইন না? ওকে, অনেক সুন্দর। হুম
এই আপনি স্টেচ করে নিতে নিতে পারবেন র্যাপটর নাইন, ঠিক আছে।
ওকে,
র্যাপটর নাইন শুধু ফ্রেম যদি নেন, শুধু ফ্রেম যদি নিতে চান আপনার পড়বে হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো।
আঠাইশশো,
ফুল কমপ্লিট প্যাকেজ পুরো পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো।
আরেকটা র্যাকেট দেখে আপনাদের, স্প্লিট, হ্যাঁ স্প্লিট সিক্স ম্যাক্স বলের, এটা আপনি স্ক্রিনে করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
প্রত্যেক র্যাকেট স্প্লিট, প্রত্যেক দেখেন সবগুলো ম্যাক্স বলের, সব খোদাই করা কিন্তু, হ্যাঁ?
হুম একদম একদম খোদাই করে, হ্যাঁ ঠিক আছে,
একদম খোদাই করে স্কেচ করবে। আর প্রত্যেকটা র্যাকেট দেখেন আপনি অরিজিনাল, আপনি তিরিশ টান দিবেন, সর্বোচ্চ তিরিশ টান, হাইট টেনশন টান দিবেন, ঠিক আছে, কিছু হবে না।
অনেক ভালো। হুম ঠিক আছে।
ম্যাক্স বলের পিওর অরিজিনালটা বা এটা প্রাইস, এটা প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
কত এটা? পঁয়ত্রিশশো। হুম
আচ্ছা, ম্যাক্স বল র্যাকেট আমাদের থেকে সব থেকে বেশি ভাই, ঠিক আছে, যেহেতু আমরা অনেক বিক্রি করি।
হুম
ম্যাক্স বল বাইরে দুটো র্যাকেট দেখাই, এটা হচ্ছে আপনার হলো দুটো র্যাকেট দেখেন, এটা হচ্ছে M P nine thousand power and forty T G, ঠিক আছে, কার্বন।
হুম হুম হুম
ভাই আপনি নিচের ইয়ার নিচের ইয়াটা দেখেন, খুবই ইউনিক।
ওকে, অন্যরকম, হ্যাঁ
আর প্রত্যেক র্যাকেটে কিন্তু আপনার হচ্ছে খোদাই করা, ঠিক আছে।
খোদাই করা।
প্রত্যেক র্যাকেট দেখেন আপনি ভিতরে,
হুম
হুম দেখেন আপনি কত মোটা ফ্রেম ভাই, ঠিক আছে, খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো।
ওকে, অনেক মোটা ফ্রেম।
এগুলো আপনি শুধু শুধু ফ্রেম যদি নিতে চান, শুধু ফ্রেম নিতে নিতে চাইলে আপনার পড়বে হচ্ছে শুধু ফ্রেম, হ্যাঁ, তিন হাজার ছয়শো, সেটা কমপ্লিট প্যাকেজ পড়বে সাড়ে চার,
হুম তিন হাজার ছয়শো। ওকে,
কমপ্লিট প্যাকেজ পড়বে সাড়ে চার ভাই। আর একটা রেখে দেন ব্লেড, ঠিক আছে, ব্লেডটা দেখেন পিওর অরিজিনালটা, ব্লেড ম্যাক্স বোল্টের, ঠিক আছে।
হুম আচ্ছা, নেক্সট বলবে।
আর প্রত্যেক র্যাকেটে ভাই কার্বন, ভিতরে ভিতরে দেখেন কি সুন্দর, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
এটা হচ্ছে ম্যাক্স বলের ফোর, এটাও হাইয়েস্ট কোয়ালিটি, সব কিন্তু মাস্টার এডিশন না, সব কিন্তু player edition racket, player edition racket.
player edition
যারা নেবেন এটা ধরবো আপনাদের জন্য ধরবো হলো সাড়ে চার, সাড়ে চার ফুল কমপ্লিট প্যাকেজ কিন্তু ভাই, হ্যাঁ।
সাড়ে চার, ঠিক আছে।
তারপরে ওভেন টেক নাইনটি আমরা বলে দিচ্ছি আপনাদের, যারা পরিচিত নাম সবাই জানেন, এটা কিন্তু পরিচিত নাম সবাই জানেন।
হুম
তারপর চলে যায় ভাই একটা সুপার টেন, এই যে
ওকে, সুপারস্টার টেন, হ্যাঁ।
সুপারস্টার টেন একদম ক্রাশ, সবার জন্য ক্রাশ। এটা কিন্তু মাস্টার কপি, আমাদের মাস্টার এডিশন যেটা আছে ওটাও আমাদের কাছে আছে। র্যাকেট দেখা দিই, ওই যে দেখেন মাস্টার এডিশন র্যাকেট, এটা অরিজিনালটা ভাই, অরিজিনালটা জি।
আচ্ছা, আপনার হাতেরটা কোনটা? অরিজিনালটা? হ্যাঁ।
এটা আপনি স্ক্যান করতে পারবেন, এমনকি লেখাটা হচ্ছে খোদাই, ঠিক আছে।
হুম হুম,
প্রত্যেক র্যাকেট আপনি অরিজিনাল দেখলে তো বুঝবেন অরিজিনাল, এটা কিন্তু আবার খোদাই করা না, ওই যে কপিটা কিন্তু খোদাই আছে ভাই, দেখেন কপিটা খোদাই আছে, কিন্তু এটা স্কেচ হয় না।
দেখলেই বোঝা যাচ্ছে। আচ্ছা, কপিটাও খোদাই আছে না? হুম, ঠিক আছে, স্ট্রেচ হয় না।
দেখেন এটা কিন্তু স্কেচ হয় না।
ঠিক আছে, এখানে পার্থক্যটা। হ্যাঁ,
আর এটা আপনি বারকোড দিলে স্ক্যানার মোবাইল স্ক্যানার করে নিলে আপনি আসবে না। দেখেন এটা হচ্ছে মাস্টার কপি, এটা প্রাইস হচ্ছে সুপার স্টার টেন, এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
হুম, ঠিক আছে, দুই হাজার টাকা Master copy.
আর এটা অরিজিনালটা ভাই, অরিজিনাল নিতে হলে আপনাদের কত নিতে হবে, অরিজিনাল নিতে হলে আপনার পড়বে শুধু ফ্রেম, শুধু ফ্রেম নেন চার হাজার টাকা জি।
হুম হুম, চার হাজার টাকা,
আর কমপ্লিট প্যাকেজ পড়বে ভাই হচ্ছে পাঁচ হাজার টাকা, কমপ্লিট প্যাকেজ পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা কমপ্লিট। ঠিক আছে।
Super star ten, super star ten সবাই চিনেন। তারপর আরেকটা র্যাকেট দেখায়, সবাই নাম জানেন ভাই, থান্ডার বোল্ট ভাই, থান্ডার বোল্ট, থান্ডার বোল্ট জি, অরিজিনালটা এত ভালো, এটা অনেক ভালো ভাই।
হুম, থান্ডারবোল্ট না? এত ভালো? হ্যাঁ,
এটা আপনার শুধু ফ্রেম নিতে চান, এটা ফ্রেমটা পড়বে আপনার জন্য চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ফুল কমপ্লিট প্যাকেজ পড়বে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা কমপ্লিট প্যাকেজ জি।
চব্বিশশো, তিন হাজার টাকা অরিজিনাল। হ্যাঁ,
এবং হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
ঠিক আছে।
এই র্যাকেটটা খুব ভালো, খুব ইউনিক, খুবই ইউনিক ম্যাক্স বোল্টের ভাই। র্যাকেট দেখাবো কি আসলে মন মানসিকতা ভালো না ভাই, যে র্যাকেট উঠাই মানুষ শুধু দাম কমাইতে চায়, মানে মানে এমন অবস্থা, মানে খুবই খারাপ লাগে ভাই। এটা সিজন বাজার, মানুষ লাভ ক্ষতি আছে, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা প্রিয় জিনিসটা, যেমন আপনি ফ্রেমের দাম দিলাম এত ভাই, হ্যাঁ, এটাতে মনে করেন আবার গার্ডিং করবো, স্টিং করবো, বিভিন্ন তাল বাহানা করে মালটা বিক্রি করবো, কিন্তু আমাদের এই জন্য বিক্রি করে সম্পূর্ণ প্যাকেজ দিই, ফুল প্যাকেজ।
হুম,
দেখেন ফুল প্যাকেজ কত পড়বে, এটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো ফুল প্যাকেজ ম্যাক্স বলে, শুধু না ইউনিক একটা নাম ভাই।
চার হাজার পাঁচশো। ঠিক আছে। হুম
এটা সুপার স্টার লিড, ঠিক আছে ভাই, সুপার স্টার লিড।
হুম হুম, কালারটাও সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে bold eight, bold eight max বোল্ডের bold eight, ম্যাক্স বোল্ডের অরিজিনালটা বোল্ড এইট, ঠিক আছে ভাই।
bolt eight. আচ্ছা, হুম, ঠিক, হ্যাঁ,
তো এটা আপনার শুধু ফ্রেম কমপ্লিট প্যাকেজ পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা না তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তিন হাজার।
শুধু ফ্রেম নিতে চান চব্বিশশো টাকা, ঠিক আছে, চব্বিশশো টাকা ম্যাক্স বোল্ডের।
ঠিক আছে। হুম
তারপর আরেকটা র্যাকেট দেখে আপনাদের ম্যাক্স বোল্ডের, এটাও ম্যাক্স বোল্ড, হ্যাঁ, টার্বো, টার্বো, ঠিক আছে, ম্যাক্স বোল্ডের টার্বো, পিছনে খোদাই, এমনকি স্টিচ দেখবেন আগে, প্রত্যেকটা র্যাকেট স্টিচ করা যায়, এই দেখেন প্রত্যেকটা র্যাকেট এবার স্টিচ করতে পারবেন।
হুম, ঠিক আছে, স্ট্রেচ করা যাবে।
হ্যাঁ, এমনকি এমআরপি দেওয়া আছে, দেখেন এমআরপি দেওয়া আছে তিন হাজার টাকা, এমআরপি দেওয়া আছে তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে। হুম
তো এমআরপির প্রাইসটা দিলে হবে আমাদের, এটা এমআরপির প্রাইস পড়বে তিন হাজার টাকা শুধু ফ্রেম, কমপ্লিট প্যাকেজ পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম হুম, পঁয়ত্রিশশো।
তারপর চলে যাবে আরেকটা র্যাকেটের মধ্যে, এটা র্যাকেট খুব সুন্দর, সুপার সুপার আলটি ভাই, সুপার স্টার আলটি,
Super rally, superstar rally.
হ্যাঁ র্যালি, আর খুবই মার্কটা র্যাকেট ভাই, খুবই সুন্দর, ইউনিক, সম্পূর্ণ অ্যাশ কালার আর সম্পূর্ণ অরিজিনাল।
হুম হুম, অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ, ঠিক আছে,
দেখেন বারকোড দেখেন, সম্পূর্ণ অরিজিনাল বারকোড। এই সাইডে দেখেন ডিসক্লেমার দেখে আপনাদের, এই দেখেন এখানে স্কেচ করতে, স্কেচ করা যায়, ঠিক আছে, স্কেচ করা যায়, এগুলো কপি হয় না ভাই, এগুলো কপি হয় না।
ঠিক আছে, স্ক্র্যাচ করা যাবে। হুম
এটা পড়বে, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনাদের জন্য হচ্ছে প্রাইস পড়বে হলো এটা প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা শুধু ফ্রেম।
তিন হাজার টাকা,
জি সরি ভাই, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো শুধু ফ্রেম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
ফুল কমপ্লিট প্যাকেজ পড়বে চার হাজার।
চার হাজার টাকায় complete.
জি Full complete package. Rally রেলিটা max বলতে রেলি, ঠিক আছে।
সুপারস্টার র্যালি,
তারপর ওভেনটেক সিক্সটি ভাই, সবাই নাম জানেন, এটা অনেক ভালো একটা, ছোট মরিচের ঝাল বেশি বলে না, ছোট মরিচের ঝাল বেশি, ওভেনটেক সিক্সটি অনেক কার্বন হয় ভাই, এটা অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ হ্যাঁ, ওভেনটেক সিক্সটি। হুম,
গত বছর বিক্রি করছি আমরা, এই বছর বিক্রি বিক্রি করতেছি। খুব ভালো একটা র্যাকেট ভাই, খুব ভালো মানের, খুব ফ্লেক্সিবল।
আচ্ছা,
দেখেন আপনি, খুবই কার্বন র্যাকেট, অনেক কার্বন হয়, অনেক টাফ।
অনেক কার্বন হবে,
হ্যাঁ, খেললে আরাম পাবেন, খুবই হালকা ভাই, ঠিক আছে, খুবই হালকা, খেললে খুবই আরাম পাবেন।
ঠিক আছে। হুম হুম,
এটা মাত্র পড়বে আপনার জন্য মাত্র তিন হাজার টাকা, কমপ্লিট প্যাকেজ, ওভেনটেক সিক্সটি, ঠিক আছে।
তিন হাজার টাকা। আচ্ছা,
আবার ওভেনটেক নাইনটি আছে, দেখেন dragon edition, Oventech ninety dragon edition, dragon edition অরিজিনালটা, ঠিক আছে ভাই।
হুম, ওকে, এটা dragon addition, হুম,
ওভেনটেক নাইনটি, এটা আপনার পড়বে হচ্ছে শুধু ফ্রেম, শুধু ফ্রেম পড়বে চার হাজার টাকা, শুধু ফ্রেম পড়বে চার হাজার, কমপ্লিট করলে যা আসে তাই দিবেন, ঠিক আছে, শুধু ফ্রেম।
চার হাজার টাকা।
তারপর আরেকটা আছে আমার এই যে clan two, clan two, গ্ল্যান টু আর কি, ম্যাক্স বলতে খুব মারাত্মক র্যাকেট, খুব সুন্দর র্যাকেট ভাই, গ্ল্যান টু।
হুম, ঠিক আছে। হুম হুম
দেখেন আপনার প্রত্যেক র্যাকেট দেখেন খুব সুন্দর,
ওকে, হুম,
গ্ল্যান টু ভাই। হ্যাঁ, চমৎকার একটা র্যাকেট। এটা আপনার, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা শুধু ফ্রেম, শুধু ফ্রেম, ঠিক আছে।
চার হাজার টাকা। আর কমপ্লিট?
কমপ্লিট করতে পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার টাকার মতো ধাক্কা খাবে এরকম আর কি। এটা আপনার স্ট্রিং উপর ডিপেন্ড করে, একটা স্ট্রিং এর দাম এক হাজার টাকা আছে, দুশো দাম স্ট্রিং আছে ভাই, এখানে জাস্ট গুমর ফাঁস করে দিলাম, দুশো একশো দামের স্ট্রিং আছে, আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কাজ করবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
গ্ল্যান টু। তারপর চলে যায় হচ্ছে আমরা আরেকটা ম্যাক্স বোল্টের মধ্যে, এটা হচ্ছে black, black oven, ব্ল্যাক ওভেন জি, and limited edition, limited edition, player edition না, লিমিটেড এডিশন।
black oven না? ওকে okay, হুম,
আর ম্যাক্স বোল্ট র্যাকেটগুলো খুবই ভালো ভাই, এগুলো টেনশন অনেক বেশি খায় আর খেললে অনেক আরামদায়ক। আমাদের কাছে সব র্যাকেটই আছে, সব র্যাকেট আছে, আপনি ধাপে ধাপে ভিডিও পাবেন, প্রত্যেক ভিডিও ভালো করে দেখবেন। প্রত্যেক র্যাকেট হচ্ছে কার্বন র্যাকেট, ঠিক আছে। এটার প্রাইস আপনার সেম প্রাইস ভাই, চার হাজার টাকা ফ্রেম, চার হাজার টাকা ফ্রেম, ফুল কমপ্লিট প্যাকেজ, আপনার উপর ডিপেন্ড করে কিভাবে নেবেন, ঠিক আছে।
চার হাজার টাকা। হুম,
তারপর হচ্ছে আমরা আরেকটা র্যাকেট দেখাই ম্যাক্স বোল্টের, এটা আপনার হচ্ছে সুপারস্টার ইলেভেন, আর টেন তো দেখছেন তাই না, এটা হচ্ছে ইলেভেন আপডেট ইলেভেনটা, ঠিক আছে।
সুপারস্টার ইলেভেন না? আচ্ছা, আপডেট এটা, ঠিক আছে।
ইলেভেন যারা নিতে চাচ্ছেন ভাই সুন্দর হবে, হোয়াইট কালার ব্ল্যাক কালার বেশি চলে, ব্ল্যাক বোল্টের কালার হচ্ছে এটা।
আচ্ছা, হোয়াইট কালারের ভিতরে সুন্দর আছে কিন্তু।
আর আমরা কিন্তু দেখাইছি আপনাদের কাছে মারুফ ভাইকে, যেটা বাংলাদেশের মধ্যে ফেডারেশন সবাই চিনেন, ওদের মালামাল আমরা প্রচুর বিক্রি করি, পাইকারি হোলসেল দাম একটা, খুচরা রেট কিন্তু একটা, যারা যেভাবে নিতে চান ওভাবে আমরা বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো সুপার স্টার ইলেভেন, যারা নেবেন এটার প্রাইস হচ্ছে সেম চার হাজার টাকা ফ্রেম, frame complete package আপনার উপর ডিপেন্ড করে, মানে আপনি কিভাবে লাগাবেন।
হুম, চার হাজার টাকা frame,
তো সরাসরি দোকানে আসবেন, এটা ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে। আপনি আমার নাম বললে দেখা দিব, হল মার্কেট যান বা স্পোর্টস মার্কেট, আমাদের যে টুইন টাওয়ার মার্কেটটা, এখানে আসে আমার নাম বললে হবে যে মুন্না ভাই দোকান কোনটা, সবাই চিনে আলহামদুলিল্লাহ আমাদের দোকান, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এমপি এমপি এইট নাইন থাউজেন্ড দেখছেন তো, এইট থাউজেন্ড দেখেন,
ওকে, এটা এইট থাউজেন্ড না?
এইট থাউজেন্ড হয়। চমৎকার র্যাকেট ভাই, খুব ভালো একটা র্যাকেট। এমপির পাওয়ার অনেক ভালো, এমপির পাওয়ার খুবই ভালো ভাই।
হুম, ঠিক আছে,
এটা সেম প্রাইস চব্বিশশো টাকা, শুধু ফ্রেম, শুধু ফ্রেম চব্বিশশো টাকা, ঠিক আছে, শুধু ফ্রেম ভাই।
চব্বিশশো।
এরকম মূলত বিষয়। তারপরে যে পাশে দেখেন একটা, এই র্যাকেটটা অনেক ভালো চলে, এটা হচ্ছে লিলিং এর র্যাকেট ভাই।
লিলিং না?
ম্যাকবুল আরো র্যাকেট আমাদের কাছে আছে, সরাসরি দোকানে আসেন, সব কিছু দেখানো সম্ভব না, এখানে অনেক র্যাকেট আছে, আপনার দোকান আসেন।
হুম হুম হুম
দেখেন এখানে র্যাকেট জাহিদ ভাই, প্রত্যেকটা স্টকের মধ্যে আমার র্যাকেট, ঠিক আছে।
হুম হুম, এদিকে তো ভরা।
দেখেন র্যাকেটের কালেকশন দেখেন, অভাব নাই, কি চান এমন র্যাকেট নেই যে মুন্না আপনার কাছে নাই।
হ্যাঁ
সো সরাসরি দোকানে আসতে হবে ভাই।
ঠিক আছে।
এটা হচ্ছে অ্যান্ড ফাইভ you racket, একটা five U racket, four U and five U racket, ঠিক আছে।
hmm, ওকে, ক্যানন না?
এন্ড হচ্ছে আপনি স্ক্যানার করতে এই যে বারকোডটা দেখছেন, এই বারকোডটা চলে চলে আসবে, আপনার মোবাইল থেকে করে নিতে পারবেন।
হুম হুম, স্ক্যান করবে।
সেম টু সেম র্যাকেটের কালার চলে আসবে, কি কালার কি কি মডেলের র্যাকেট, সব এক্সপোস, হ্যাঁ এক্সপোস, এক্সপোসের ক্যানন র্যাকেট এটা ভাই, এক্সপোস ক্যানন অরিজিনালটা, জি অরিজিনাল র্যাকেট।
হুম হুম, এক্সপ্রেসিভ ক্যানন। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার শুধু ফ্রেম না, এটা কমপ্লিট প্যাকেজ পড়বে হচ্ছে ছ হাজার পাঁচশো। এখন যারা নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই।
পাঁচ হাজার পাঁচশো। ঠিক আছে।
এটা কিন্তু খুবই আনকমন হচ্ছে অ্যাশু র্যাকেট অরিজিনালটা, অ্যাশু অরিজিনাল, এর কোনো র্যাকেট হয় না, অ্যাশু খুব ভালো একটা র্যাকেট।
অ্যাশওয়ে না? হুম হুম, ওকে।
হুম, এই যে super super light pro and comfort, হ্যাঁ সুপার অ্যাশু র্যাকেট।
হুম হুম হুম,
অ্যাশু র্যাকেট আপনি হচ্ছে প্যান্ডম এক্স দেখছেন, এটা হচ্ছে ইউনিক নাম, ঠিক আছে।
ঠিক আছে। এটা
এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, খুব ভালো একটা র্যাকেট, ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে আমরা একটা আছে বাই হান্ড্রেড, খুব ইউনিক নাম, নাম অনেক র্যাকেট অনেকের কাছে নাই। এটা প্লেয়ার এডিশন র্যাকেট, প্লেয়ার এডিশন র্যাকেট ভাই, জাহিদ ভাই, প্লেয়ার এডিশন র্যাকেট, খুব ইউনিক নাম, হান্ড্রেড হান্ড্রেড ভাই, প্লেয়ার এডিশন র্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, কি নামের এটা? হুম হুম, হান্ড্রেড না?
বারবার বলে দেয়, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ছ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। হুম
Pure original racket hundred percent. তারপর চলে যায় আমরা অ্যাশোর মধ্যে আরেকটা র্যাকেট আছে, যে অ্যাশো, এটা কিন্তু অ্যাশো র্যাকেট, এটা পিওর অরিজিনাল র্যাকেট ভাই।
হুম হুম,
যারা অরিজিনাল নিয়ে খেলেন তারাই বুঝেন যে সর্বনিম্ন তিন বাজেট ধরতে হয়।
আচ্ছা,
কিছু প্লেয়ার এডিশন র্যাকেট কিনলে আপনি তিন হাজার টাকা বাজেট ধরতে হবে, বাইরে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, চার হাজার পাঁচশো।
আরেকটা অ্যাশো র্যাকেট দেখাই আপনার এক্সপোজ ক্যাননের, আর হ্যাঁ এক্সপোজ ক্যাননের, এটা হচ্ছে এক্সপোজ থার্টি ভাই, model number thirty and five U racket, ঠিক আছে।
এক্সপোর্ট। হুম হুম,
লিলিং এর অরিজিনাল র্যাকেট, আপনার প্রত্যেক র্যাকেটে আপনি স্ক্যানার করে বারকোড দেখে র্যাকেটের কালার কি, আপনার কাছে মোবাইল থাকবে, আপনি বলে দিতে পারবেন আপনার কালারটা কি, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর প্রত্যেক আইলেটের মধ্যে কিন্তু খোদা করে দেওয়া আছে লিলিং এর ভাই, প্রত্যেক আইলেটের মধ্যে লিলিং এর খোদা করে পাবেন, লিলিং এর খোদা করে দেওয়া আছে সুন্দর করে, এই দেখেন একদম সুন্দর করে স্মুথ ভাবে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো বিক্রি করি ভাই আপনার সাত আট হাজার টাকা, যারা নেবেন তারা দেবো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো।
সব থেকে কম দামি লিলিং এর মধ্যে সব থেকে ভালো মানে সুপার একটা quality, gold plate and silver plate, দুইটা কালার, গোল্ড প্লেট আর সিলভার প্লেট।
Okay, gold plate না? ঠিক আছে। হুম
এটা হচ্ছে গোল্ড, দেখেন গোল্ড মেডেল লেখা, কিন্তু আমি এটার নাম দিয়েছি গোল্ড প্লেট, হ্যাঁ ভাই, কালারটা খুবই সুন্দর আর হচ্ছে খুবই ভালো।
হুম
র্যাকেটের মধ্যে আপনার স্ক্যান করে নিতে পারবেন। আইলেটের মধ্যে খুদা করে দেওয়া আছে লিলিং। এটা সর্বনিম্ন প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের আজকে, সব থেকে নিম্ন প্রাইস, মানে যদি কিনা খুবই মজা পাবেন, মাত্র সাড়ে চার, ফুল কমপ্লিট প্যাকেজ।
আচ্ছা, কত? সাড়ে চার,
আর যদি আপনারা ইয়ে নিতে চান তিন হাজার পাঁচশো ফ্রেম, তিন হাজার পাঁচশো, ঠিক আছে।
শুধু ফ্রেম তিন হাজার পাঁচশো। ঠিক আছে, হুম হুম ওকে,
খুব ভালো একটা র্যাকেট ভাই, হ্যাঁ খুব ভালো একটা র্যাকেট, খুব ভালো খেললে খুব আরামদায়ক ভাই লিলিং এর, ঠিক আছে। মূলত বিষয় হচ্ছে এই হচ্ছে আমাদের লিলিং এন্ড ম্যাক্স বোল্টের মধ্যে দেখাইছি, আরো প্রচুর র্যাকেট দেখাবো পরের ভিডিওতে। হ্যাঁ, পরের ভিডিওতে পাবেন আপনারা বিএস অরিজিনাল এন্ড সব নতুন র্যাকেট পাবেন, B S Li-Ning and Max Bolt. হ্যাঁ, তারপর হচ্ছে আপনার অন্যান্য র্যাকেট দেখাবো আমরা। তার জন্য ভিডিও পর্যন্তই, আর সরাসরি আমার দোকানে আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।